বিশ্ব বসতি দিবস। ইউনেস্কো উনিশশো পঁচাশি সালে অক্টোবরের প্রথম সোমবারকে বিশ্ব বসতি দিবস হিসেবে স্বীকৃতি দিয়ে এসছে। তারপর থেকে তার প্রতি বছর সারা বিশ্বে এই বিশ্ব বসতি দিবস উদযাপন করা হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় Bangladesh এও প্রতি বছর আড়ম্বরপূর্ণভাবে উদযাপন করা হয় এই দিবসটিকে। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্ব বসতি দিবসের আজকের এই বিশেষ আয়োজনে। আজকের এই আয়োজনে আমরা সাথে পেয়েছি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত major general doctor Siddiqur Rahman Sarkar এবং সাথে আছেন নগর উন্নয়ন অধিদপ্তরের পরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহমুদ আলী। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের এই বিশেষ আয়োজনে।
ধন্যবাদ।
মাহমুদ আলী, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আমরা জানি যে বিশ্ব বসতি দিবসে প্রত্যেক বছর এক একটা প্রতিপাদ্য থাকে, এবছরও হয়তো তার ব্যতিক্রম নয়। এবছর বসতি দিবসের প্রতিপাদ্য কি?
এবছরের প্রতিপাদ্য হলো engaging to youth to create better urban future. বৈশ্বিক এবং দেশের প্রেক্ষাপটে এই প্রতিপাদ্যটি খুবই তাৎপর্যপূর্ণ। আপনারা জানেন যে এবছর আমাদের যে যে বিপ্লবটা হয়েছে সেটা তাতে তরুণদের ভূমিকাই বেশি ছিল। তারাই আমাদেরকে নতুনভাবে দেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে এবং আমরা ওই তাদের ইয়ে অনুযায়ী আমরা আমাদের কর্মপরিকল্পনা আমরা ঠিক করতেছি। তারা আমাদেরকে নতুন পদনির্দেশনা দিয়েছে, তারা আমাদেরকে অনেক নতুন নতুন আইডিয়া দিয়েছে, যেমন জেনারেশন জেড, তারপর Bangladesh টু পয়েন্ট জিরো। মানে আমরা এতদিন একটা স্টাইলে চলেছি, এখন আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে। তার তরুণদের মাঝে অনেক নতুন নতুন আইডিয়া আছে, সেই আইডিয়াগুলো আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। তারা একটা নগরকে কীভাবে চায়, দেখতে চায়, মানে তাদের কাছ থেকে সেই আইডিয়াগুলো আমাদেরকে নিয়ে আমাদের সেভাবে প্ল্যান প্রোগ্রাম করতে হবে। আসলে এতদিন হয়তো আমরা যে প্ল্যান প্রোগ্রাম করেছি ওগুলো হলো টপ ডাউন অ্যাপ্রোচ, মানে আমরা হয় সরাসরি ইয়েদের কাছ থেকে আমরা জানিনি যে তারা কীভাবে দেখতে চায়। এখন তাদের ভাবনাটাকে আমাদের প্ল্যানে রিফ্লেক্ট করালেই আমরা উন্নত নগর করতে পারবো।
ডক্টর সিদ্দিকুর রহমান সরকার, আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, বর্তমানে বিভিন্ন নাগরিক সুযোগ সুবিধার কথাই বলেন বা জীবন মানের কথাই বলেন, উন্নত সুযোগ সুবিধার কথাই বলেন, সবাই কিন্তু ঢাকামুখী, রাজধানী কেন্দ্রিক। এক্ষেত্রে যেটা হচ্ছে, যানজট বাড়ছে, জট পাকিয়ে যাচ্ছে, জলজট বাড়ছে, নানা ধরনের সমস্যার তৈরি হচ্ছে। সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে, এই বিষয়টাকে আমরা কি বিকেন্দ্রীকরণ করতে পারি না, এবং রাজউক কি নতুন স্যাটেলাইট সিটি নির্মাণের ব্যাপারে কোনো চিন্তা বা পরিকল্পনা করছে কিনা?
ঢাকা শহর বিকেন্দ্রীকরণ হবে কিনা এটা হলো সরকারের সিদ্ধান্ত। আর যেটা বললেন যে স্যাটেলাইট সিটি, আমাদের মন্ত্রণালয় বিভিন্ন ক্যাটাগরির যারা আছেন, উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত, তাদের জন্য আমরা চারটি স্যাটেলাইট সিটি করার জন্য অলরেডি পরিকল্পনা করা গ্রহণ করা হয়েছে। একটি হবে মুন্সিগঞ্জে, একটি ধামরাইতে, একটা কেরানীগঞ্জ, আরটা সাভারে হবে। এবং এই সিটিগুলো যাতে করে ঢাকায় যারা মানে চাকরি করবেন, কাজ করবেন, তারা কাজ করে বিকালে আমাদের মেট্রো রেল অথবা আমাদের যে রাস্তা থাকবে তৈরি করা হবে, এক ঘন্টার মধ্যে তারা তাদের বাড়িতে চলে যেতে পারবে এবং এর মাধ্যমে ঢাকা শহরের যে চাপ সেটা অনেকটা কমে যাবে।
অর্থাৎ আপনারা চাইছেন যে ঢাকার বাইরে যে লাগোয়া যে জেলা শহরগুলো আছে সেগুলোকে মানে নাগরিক সুযোগ সুবিধা সম্বলিত তৈরি করে ঢাকার উপর থেকে একটা চাপ কমাবেন, যাতে করে তারা দিনে অফিস করে দিনে আবার বাড়িতে ফিরে যান।
জি অবশ্যই।
নিঃসন্দেহে একটা দারুণ পরিকল্পনা। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাইবো। মাহমুদ আলী, আপনার কাছে যে বিষয়টি এবার জানতে চাই, নগর উন্নয়ন অধিদপ্তর সম্পর্কে অনেকের একটা জানার বিষয় থাকে, আসলে তাদের কাজটা কি, তাদের অধিদপ্তর কি কি বিষয় পরিচালনা করে থাকে?
নগর উন্নয়ন অধিদপ্তর আসলে একটি অনেক পুরনো একটা অর্গানাইজেশন। এটা নাইনটিন সিক্সটি ফাইভে তৈরি হয়েছে, কিন্তু ওইভাবে কিন্তু এতটা পরিচিতি লাভ করেনি। বা Bangladesh এ কিন্তু এই নগর পরিকল্পনা এই সাবজেক্টটা কিন্তু বুয়েটে প্রথম শুরু হয়েছে এবং এটা মাস্টার্স থেকে শুরু হয়েছে। পরে এখন বর্তমানে সাতটা ইউনিভার্সিটি থেকে নগর অঞ্চল পরিকল্পনা পড়ানো পড়ানো হয়। তো এটার গুরুত্ব উন্নত উন্নত দেশে অনেক বেশি, কিন্তু আমাদের দেশে এইটার ঠিকমতো গুরুত্ব না দেওয়ার কারণে কিন্তু আমাদের এই এত অপরিকল্পিত অবস্থা ঢাকা শহরের, ঢাকা শহর না, টোটাল দেশেরই বলা যায়। আর আমাদের কাজটা শুধু ঢাকা শহর না, আমাদের কাজটা হলো দেশব্যাপী। যে যেসব অঞ্চলে আমাদের হলো উন্নয়ন কর্তৃপক্ষ নাই, যেমন ফর এক্সাম্পল ঢাকার রাজউক, তারপর অন্য রাজশাহী, খুলনা, এরকম এবং উন্নয়ন কর্তৃপক্ষ যেখানে নাই সেই অঞ্চলগুলোতে আমরা মূলত কাজ করে থাকি। আমাদের কাজ হলো মাস্টার প্ল্যান তৈরি করা। আমরা দেশব্যাপী বিভিন্ন জেলা শহর, উপজেলা শহরে আমরা মাস্টার প্ল্যান করে থাকি। মাস্টার প্ল্যান হলো এমন একটা জিনিস যেখানে মাধ্যমে আপনার ল্যান্ড ইউজ প্ল্যানটা আপনি ঠিক করেন, ভূমি ব্যবহারটাকে আপনাকে একটা সুন্দরভাবে প্ল্যান করে দেওয়া হয়। তাহলে তাহলে হয় কি অপরিকল্পিত নগরায়নটা হয় না। এখন আমাদের দেশে আসলে ওইরকম না থাকার কারণে আমরা আসলে সারা Bangladesh এ আমরা কাভার করতে পারিনি। আমরা আমাদের আসলে বাজেটও কম, আমাদের জনবলও কম, এই কারণে আমরা এখন পর্যন্ত ওইভাবে সারা Bangladesh কাভার করতে পারিনি। এই কারণে অপরিকল্পিত নগরায়ন হচ্ছে। আবার আমরা একটা যে প্ল্যানটা করতেছি ওইটাও আবার ঠিকমতো মানতে বাধ্য করার জন্য ওইরকম আইন নাই। আমাদের কিন্তু নগর অঞ্চল পরিকল্পনা আইনটা দরকার। আইন হলে হয় কি আপনাকে এনফোর্স করা যায়। আমাদের এনফোর্সমেন্টের কিছু সমস্যা আছে। আমরা একটা আইনও আমরা খসড়া করেছি, আমাদের এটা ক্যাবিনেটে দেওয়া আছে। ওইটা আইনটা পাশ হলে তখন আমরা টোটাল জিনিসটাকে একটা লিগ্যাল প্রসেসের মধ্যে আমরা নিয়ে আসতে পারবো। তখন হবে কি মানুষ একটা যত্রতত্র আপনি বাড়িঘর করতে পারবেন না। আপনার এইটা গ্রাম অঞ্চলে আপনি দেখবেন যে এইটা বেশি হয়, বেশি হওয়ার কারণে আমাদের কৃষি জমি কমে যাচ্ছে। আমাদের আপনি জানেন যে আমাদের জনসংখ্যা ডে বাই ডে বাড়তেছে, কিন্তু আমাদের জমি কিন্তু বাড়তেছে না। জমি আমাদের আমরা আয়তন Bangladesh এর যে আয়তন জেনে শুনে আসছি ওইটাই আছে। তাহলে আয়তন আমার যদি ফিক্সড থাকে তখন আমার কৃষি জমি কিন্তু আমার কমে যাচ্ছে, তো তারা তাদের জন্য ঘর বাড়ি তৈরি করতেছে। তো এইটার জন্য আমরা আমাদের দরকার হলো একটা সুষ্ঠু ভূমি পরিকল্পনা, এবং যেটার ভিত্তিতে তারা যত তত বাড়িঘর এবং রাস্তাঘাট বানাইতে পারবে না। দেখা যায় অনেক সময় পলিটিক্যাল কারণে অতীতে আমরা দেখছি যে একজন তার বাসার পাশ দিয়ে একটা রাস্তা নিয়ে গেছে, আবার একই রাস্তা আর একটা আছে, তাহলে আমার হচ্ছে কি আমার জায়গা নষ্ট হচ্ছে এবং ওই কৃষি জমির জায়গাটা তো কৃষি জমির উপর দিয়ে যায়। এই জন্য আমাদের এই প্ল্যানটা দরকার যে কোথায় রেসিডেন্সিয়াল এরিয়া হবে, কোথায় আপনার অফিস আদালত হবে, ওই ওই প্ল্যান অনুযায়ী যদি কাজ হয় তাহলে সরকারের খরচও কম হয় এবং যত্রতত্র মানুষ কোনো উন্নয়ন করতে পারে না এবং পরিকল্পিত
সেক্ষেত্রে যে আইনটা খসড়া করেছেন সেটা ইমপ্লিমেন্টটা নিশ্চয়ই খুব জরুরি সেক্ষেত্রে।
জরুরি। জি জি জি।
ডক্টর সিদ্দিকুর রহমান, আপনার কাছে বা যে বিষয়টি জানতে চাই, একটু আগে আপনি যেটা বলেন স্যাটেলাইট সিটির কথা বলেছেন, ঢাকা শহরে লাগোয়া যে জেলাগুলো আছেন সেখানে গড়ে তোলার একটা কথা বলেছেন। আরেকটি বিষয় যেটা আপনার সাথে আমি যুক্ত করতে চাই যে তরুণ যারা চাকরি প্রত্যাশী আছে বলুন বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তের একটা শ্রেণী বলুন, তাদের একটা ঢাকামুখী চাপ আছে আবাসনের ক্ষেত্রে। সেক্ষেত্রে যদি আমি বলি, তাদের কিন্তু সাধ আর সাধ্যের মধ্যে যে যারা যে মাসিক সম্মানীটা পায়, যাদের চাকরির আর্থিক সীমাবদ্ধতা আছে, সেটার সাথে একটা সাশ্রয়ী আবাসন, সেটা কিন্তু একটা সংকট রয়ে গেছে রাজধানী জুড়ে এবং এটি বাড়ছে। এটি কি সমাধান করতে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
ধন্যবাদ। এই বিষয়টির উপরে আমরা অনেক দিন ধরে প্ল্যান করছি আমাদের মন্ত্রণালয়, এবং বিশেষ করে নিম্ন আয় যারা মানে করেন, বিশেষ করে যারা বস্তিবাসী এবং আমাদের যারা তরুণ সমাজ, যারা হয়তো ছোটো একটি চাকরি করছে অথবা পড়াশোনা করছে, ঢাকায় তো আসতেই হয় সবাইকে, আমাদের স্বাস্থ্য বলি, উন্নত মানের পড়াশোনা বলি, যে কোনো বিষয়ে ঢাকা আসতে হয়, তাদের জন্য আমরা সাড়ে তিনশো মানে স্কোয়ার ফিটের আমরা বাসস্থান করছি এবং ওগুলো বিশেষ করে আমরা বিক্রি করব না। এবং এই ধরনের আমরা মোটামুটি পঞ্চান্নটি স্থান আমরা নির্ধারণ করেছি ঢাকা শহর এবং আশেপাশে, এবং সেখানে এই মানে এই যে ফ্ল্যাটগুলো করা হবে সেখানে তাদেরকে আমরা চিন্তা করি সাড়ে চার হাজার টাকা আমরা ভাড়া দিব, এবং এই ফ্ল্যাটগুলো আমরা বিক্রি করব না, কারণ বিক্রি করলে এগুলো বিশেষ করে প্রভাবশালী মহলের কাছে চলে যায় এবং তারা বর্তমানে যেখানে বস্তিবাসী তারা যে পরিমাণ টাকা খরচ করে থাকার জন্য, বিদ্যুৎ বিল, গ্যাস বিল দেওয়া, এর চেয়ে অনেক কমে আমরা দিব। এবং এদের প্ল্যানটা হলো যে তারা এখানে থাকবে এবং তাদের জীবন আয় যখন বেড়ে যাবে পড়াশোনা করে, তখন এখান থেকে শিফট করে অন্য অন্য জায়গায় চলে যাবে এবং আরেকটি গ্রুপ এখানে ঢুকবে। তো এই জিনিসটা আমার করা হচ্ছে এবং এটা অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে এবং আমাদের গৃহায়ন যে একটা অধিদপ্তর আছে তারা অলরেডি এটা করে ফেলছে ঢাকার কয়েকটা জায়গায়। এবং রাজউক আমরা মানে বেশ আমাদের যে কতগুলো প্রজেক্ট আছে পূর্বাচল, উত্তরা এবং ঝিলমিল, এবং এছাড়াও বাইরে অনেকগুলো জায়গা আছে নারায়ণগঞ্জে, সেখানে আমরা এগুলো করার জন্য প্ল্যান করেছি এবং করে ফেলবো। তখন ওনাদেরকে আমরা ওইসব জায়গায় থাকার সুযোগ করে দিব। বিশেষ করে আমি যদি উদাহরণ দিই যে আমরা করাইল বস্তি যেটা আছে ওখান থেকে প্রায় ওখানে চল্লিশ হাজার আমাদের বস্তিবাসী আছে। তো ওদেরকে সরানো জীবন কঠিন। কীভাবে? ওইদিকে আমাদের গুলশান, বনানী এবং বড় বড় যে আমার শপিং মলগুলো আছে এবং ওখানে যে অফিসগুলো আছে তাদের যে সার্ভিস সাপোর্টটা দিচ্ছে ওরা কিন্তু ওখান থেকে আসে, ওদেরকে তুলেও ফেলে ওখান থেকে, তো ওই মানে আমাদের সংকট তৈরি হবে।
ওখান থেকে যে সেক্ষেত্রে একটা সংকট তৈরি হবে সার্ভিসের ক্ষেত্রে,
সেই জন্য আমরা চাই যে ওখানেই আমরা ওদের জন্য বাসস্থান করব এবং খুবই স্বল্প মূল্যে এবং ভাড়া দিয়ে থাকবে, এবং ওখানে যত ধরনের আপনার সাপোর্ট দেওয়ার, বিদ্যুৎ বলি, গ্যাস বলি এবং অন্য নাগরিক সুবিধা, তাদের স্কুলিং, তাদের স্বাস্থ্যসেবা সব দেওয়া হবে এবং তারাও একটা সুন্দর জীবনযাপন করতে পারবে এবং সমাজে তারা কন্ট্রিবিউট করতে পারবে।
মানে অনেক বড় একটা কাজ হবে, কারণ ঢাকায় কিন্তু একটা শ্রেণী আছে নিম্ন বা নিম্ন মধ্যবিত্ত, ওদের এক আয়ের একটা অংশই কিন্তু চলে যায় বাসা ভাড়ার পেছনে।
জি ঠিক, জি। এবং তারা একটা সুন্দর যে পরিবেশ বান্ধব যে মানে বাসস্থান, এটা কিন্তু মানে বর্তমানে পাচ্ছেন না। এবং আমি যদি আমি আরেকটা যদি বলি, আমরা অলরেডি আমরা উত্তরায় আমাদের আঠারো নম্বর সেক্টরে আমরা প্রায় মানে উনআশিটা বিল্ডিং করেছি, যেখানে ছয় হাজার ছয়শো ছত্রিশটা ফ্ল্যাট করেছি আমরা।
নিশ্চয়ই আপনাদের এই উদ্যোগটা একটা প্রচারের আলোয় আসা আসলে উচিত।
এবং এগুলো কিন্তু মধ্যবিত্ত যারা আর কি তাদের জন্য বারোশো স্কোয়ার ফিটের মতো ফ্ল্যাট, এগুলো কিন্তু আমরা সবগুলো বিক্রি করে ফেলেছি। এবং ওখানে কিন্তু সুন্দর একটা নাগরিক সুবিধা দিয়ে আমরা ব্যবস্থা করেছি। তাদের যে শপিং মল, মসজিদ, পার্ক করেছে এবং পাশেই তাদের হইল মেট্রো রেল স্টেশন, এবং তারা এখান থেকে ইভেন মতিঝিল এবং ঢাকার অন্যান্য জায়গায় আধা ঘন্টার মধ্যে চলে যায় এবং ওখানে ফেরত চলে আসে। এটাও একটা বিরাট অবদান রেখেছে আমাদের। এই এই ধরনের অ্যাপার্টমেন্ট আমরা অনেকগুলো করছি আমরা আমাদের আবাসন যেগুলো আছে, এবং বিশেষ করে পূর্বাচল, উত্তরা এবং ঝিলমিল প্রজেক্টে আমরা এই তিনটা প্রজেক্টেই যদি যখন সম্পন্ন হবে মোটামুটি পঞ্চাশ লক্ষ লোক থাকতে পারবে এই তিনটা প্রজেক্টে আমাদের।
দারুণ,
তো তখন আমাদের অনেক চাহিদা কমে যাবে আশা করি।
এটা নিশ্চয়ই এটা একটা বড় একটা অর্জন হতে পারে যেটা পুরোপুরিভাবে সম্পূর্ণ করতে পারেন।
জি।
আপনাকে ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। মাহমুদ আলী, আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাই, নগর উন্নয়নের আপনি বেশ কিছু পরিকল্পনার কথা বলেছেন, গ্রাম এবং যেখানে উন্নয়ন কর্তৃপক্ষ নেই সেখানে আপনাদের কিভাবে কি হতে পারে, আইনের কথা বললেন, সবকিছু মিলিয়ে উন্নয়নের সাথে তরুণদের কিভাবে সমন্বয় করা যায়?
উন্নয়নের ক্ষেত্রে তরুণদের সম্বোধন না করলে আমি কখনোই কাঙ্ক্ষিত উন্নয়ন অর্জন করতে পারবো না। আমরা তো এতদিন একটা সিস্টেমে চলেছি, সেই সিস্টেমে আমরা দেখেছি আমরা উন্নয়ন ওইভাবে সাস্টেনেবল উন্নয়ন হয় নাই। তাদেরকে ইনভলভ করার অনেক ক্ষেত্র আছে, যেমন আপনার ধরেন শহরের যানজট নিরসন, ট্রাফিক পুলিশের যেই সক্ষমতা তারা কিন্তু পারে না। আপনার আপনারা দেখছেন যে কয়েকদিন কিন্তু পুলিশের দায়িত্ব পালন করেনি, কিন্তু স্টুডেন্টরাই কিন্তু এত সুন্দরভাবে যানজট নিরসন নিরসন করছে, দারুণভাবে ইয়ে করেছে।
সড়কে তরুণরা নেমে এসছে এবং খুব দারুণভাবে কিন্তু, এবং যে বিষয়টা ওরা পারতো না, ঢাকার লোকাল বাসগুলো কিন্তু লাইন মেনটেন করেছে,
হ্যাঁ, লাইন ওরা করে কি রাস্তার মাঝখানে আপনি দাঁড়ায় যায়, মানে ওই ওই কারণে সে কিন্তু দুই পাশের গাড়িগুলোকে আটকায় দেয়, আপনি কারো পথ রোধ করতে পারেন না, কিন্তু এই গাড়ি গাড়িগুলো কিন্তু এভাবে করতেছে। তারপর আরেকটা জিনিস হলো আপনি অবৈধ দেখেন যে এই গত এক মাস দুই মাস ধরে অবৈধ রিক্সা প্রচুর ঢাকায় ঢুকে গেছে, এবং এগুলো ব্যাটারি চালিত রিক্সা, এগুলোকে আপনার সরকারের পক্ষ থেকে ওইভাবে বন্ধ ওইভাবে করতে পারতেছে না। এগুলোকে তরুণদেরকে এখানে কাজে লাগাইতে হবে যাতে তারা এইটা বন্ধের জন্য যেন ইয়ে করে। এবং এই গাড়িগুলো কিন্তু আপনার দুইভাবে ক্ষতি করতেছে, একটা হলো আপনার মেইন রাস্তায় চলে আসতেছে, আপনার মোবিলিটি কমাই দিচ্ছে, আবার এরা হলো অবৈধভাবে আপনার চার্জ করে, মানে আপনার এগুলো ব্যাটারি তো আপনার ওই বিদ্যুৎ বিলটাও দেয় না, সংকট তৈরি করে।
বিদ্যুতের একটা সংকট তৈরি করে।
তারপর হলো আপনার জলাধারগুলো, জলাধারগুলোকে তারা ইয়ে পরিষ্কার করতে পারে। যেমন আমাদের ঢাকা শহরে যে এখন এই বছর কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে আপনার ওয়াটার লগিং আপনার হচ্ছে, কারণ এই বিগত অনেক বছর কিন্তু এই যে জলাধার জলাবদ্ধতার জন্য অনেক সিটি কর্পোরেশন প্রজেক্ট নিয়েছে, কিন্তু তারা কিন্তু প্রতি বছরই বলে যে আগামী বছর হবে না, কিন্তু হচ্ছে। কিন্তু এটার জন্য আপনার কী করতে হবে, আপনার ওই যে যে খালগুলো আমার ছিল, আপনি মোগল আমলের থেকে যদি আপনি হিস্ট্রিটা টানেন, সেই সময় কিন্তু ঢাকাতে আপনার অনেক ন্যাচারাল আপনার ড্রেনেজ সিস্টেম ছিল, সেগুলো আপনার ডে বাই ডে এগুলো ভরাট করে ফেলা হয়েছে, এবং ওই ভরাট করে ফেলানোর আগে কিন্তু কোনোদিন এরকম জলবদ্ধ হতো না, কারণ পানিটা একটা ন্যাচারাল ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরোয় যেত। এখন এইগুলো সবগুলো খালগুলো দখল করে ফেলানোতে আপনার এই যে জলবদ্ধতা হচ্ছে, এই খালগুলোকে আবার পুনরুদ্ধার করতে হবে। পুনরুদ্ধার করতে গেলে আমাদের তরুণদেরকে এখানে কাজে লাগাইতে পারে। তারপর এই ঢাকা শহর কিন্তু আমরা একটা ভূমিকম্পের রিস্কের মধ্যে রয়ে গেছি। এই এই রিস্কটা যখন একটা আল্লাহ না করুক একটা ভূমিকম্প হইলো, তো তখন কিন্তু আমাদের কিন্তু ওইরকম পুরো ঢাকা শহরকে মানে কাভার দেওয়ার মতো আমাদের কিন্তু ওরকম জনবল নাই। আপনি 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 দেখছেন, হ্যাঁ আপনি হ্যাঁ রাইট ঝরে পড়লে।
তুরস্কে আমরা যেটা দেখেছি ভয়াবহ ভূমিকম্প, তাদের মতো একটা দেশ কীভাবে ঝরে পড়লো,
এখানে যদি আমরা তরুণদেরকে ওইভাবে ট্রেনিং দিয়ে আমি যদি একটা ফোর্স হিসাবে রাখি, তারা কিন্তু ওই সময় কাজে লাগবে। সাভারের রানা প্লাজা আপনি দেখছেন, আমাদের সর্বশক্তি ওখানে দিয়ে একটা বিল্ডিংকে আপনি উদ্ধার করছেন। আর ঢাকায় আপনার অন্তত এরকম যদি বড় একটা ভূমিকম্প হয়, কয়েক হাজার বিল্ডিং ই হয়ে যাবে, তখন আপনার এদেরকে কাজে লাগাতে যাবে। তারপর ধরেন ঢাকা শহরের তাপমাত্রা কমানোর জন্য আপনার আমাদের কিছু কাজ করতে হবে। সেটা হলো আপনার আপনি জানেন যে ঢাকা শহরে সবুজ কমে যাচ্ছে, সব মানুষ ফাঁকা জায়গায় যেখানে গাছ টাছ আছে কেটে টেটে নতুন করে বাড়ি মারছে। রাস্তার মাঝখানে যে আপনার মিডিয়ান আছে ওখানে আপনি তরুণদের দিকে গাছ লাগাইতে পারেন। তারপর হলো আপনার শহরের একটা সৌন্দর্য বর্ধনের একটা বিষয় আছে। আপনার একটা শহরের রাস্তাঘাট থাকলেও কিন্তু সৌন্দর্য বর্ধনটাও আপনার দরকার। তরুণরা কিন্তু আপনারা দেখেছেন যে ওই যে গত এক মাস আগে তারা অনেক গ্রাফিতি এবং দেওয়াল লিখন করে অনেক সুন্দর কাজ করেছে। এখানে আপনি আরও কিছু আর্ট কম্পিটিশন করতে পারেন এখানে করে তাদের, এবং তাদের নতুন নতুন আইডিয়া আপনি জেনারেট করে তাদেরকে কাজে লাগাইতে পারেন। এরকম বহু আপনার স্কোপ আছে তরুণদেরকে কাজে লাগানোর জন্য, একটা উন্নত শহর প্লাস উন্নয়ন নিশ্চিত করার জন্য চিন্তাগুলো।
সেক্ষেত্রে তাদের সৃষ্টিশীল যে মেধাটা সেটাও হয়তো বা মানে বৃদ্ধি পাওয়ার সুযোগ পাবে।
জি,
ডক্টর সিদ্দিকুর রহমান, আপনার কাছে বা যে বিষয়টি জানতে চাই, মাহমুদ আলী যে বিষয়টি বললো, যানজটের কথা বললো, তারপর আরও বেশ কিছু সমস্যার কথা তুলে ধরলো, আমি শুধু সেখান থেকে স্পেসিফিক যানজটের কথা তুলে ধরে যদি বলতে চাই, সেটা কিন্তু দিন দিন বাড়ছে, কমছে না। কিন্তু একটা পর্যায়ে বলা যেটা একদম নিয়ন্ত্রণহীন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যেটা বলি নাগরিক সচেতনতার কোনো বিকল্প নেই, তারপরও সেটার সাথে যুক্ত করে রাজউকের পরিকল্পনা কি এক্ষেত্রে?
যানজট ঢাকা শহরে অনেক কর্ম ঘন্টা নিয়ে যাচ্ছে এবং আমাদের আপনারা জানেন যে আমাদের সড়ক মন্ত্রণালয় অলরেডি ছয়টি মেট্রো রেলের প্ল্যান করেছে, মাত্র একটি কার্যকর হচ্ছে এবং অন্যগুলো তৈরি হচ্ছে। একই সাথে এলিভেটেড এক্সপ্রেস হয়ে করেছে। এবং আমরাও কিন্তু যানজট কমানোর জন্য যেমন আমাদের বসুন্ধরা এবং আমাদের পূর্বাঞ্চলের পাশে তিনশো ফিট রাস্তা করেছি, তারপরে আমাদের ইউএস এম্বাসির দিক দিয়ে আমাদের নতুন বাজারের এখানে একশো ফিট রাস্তা করছি এবং আমরা অনেকগুলো ফ্লাইওভারও করেছি। সবচেয়ে বড় কথা হলো ঢাকা শহর, যেটা উনি বললেন যে আমাদের পরিকল্পনা যখন ছিল অনেক আগে, বর্তমানে প্রায় বলতে পারি যে মানে নাইনটি পার্সেন্ট সড়ক ঢাকা শহরের মধ্যে হলো আট থেকে বারো ফিট এবং এসব এলাকায় আমাদের এই যে ফায়ার সার্ভিস বলি, আমাদের অ্যাম্বুলেন্স বলি যেতে পারে না এবং ওখানে কিন্তু যানজট এবং আমাদের ওই যে রিক্সা এবং অন্য অন্য যে গাড়িগুলো সংখ্যা অত্যধিক এবং প্রাইভেট গাড়িও অনেক বেশি।
প্রচুর
আমরা সাধারণের জন্য যে বাস এবং বড় যে গাড়িগুলো যে তৈরি করতে পারতাম এবং একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে পারতাম, তাহলে হয়তো যানজট অনেক কমে যেত। একই সাথে বর্তমান সরকার অলরেডি বুয়েট সহ অন্য একটি মানে কমিটি করা হয়েছে এই যানজট নিরসন কীভাবে করা যায় এবং এটার মধ্যে আমার তরুণ সমাজ যে উদাহরণ দিয়েছে আমাদের জন্য, এবার তাদেরকে সম্পৃক্ত করে এবং বিশেষজ্ঞদের একত্রিত করে, বিশেষ করে আমরা এখনও কিন্তু হাতের মাধ্যমে সিগন্যাল দিই পুলিশ, এটা শুধু বোধহয় গুলশান দুই নম্বর এবং ক্যান্টনমেন্টের মধ্যে কিছু কিছু লাইট আছে, পুরো শহরকে লাইটের মাধ্যমে নিয়ে আসা এবং যারা এটা ভায়োলেট করবে এবং তাদেরকে শাস্তি মানে ব্যবস্থা করা এবং ফাইন করা, এবং এটা কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
একটা অটোমেটেড সিস্টেমের মধ্যে নিয়ে আসা।
তো আশা করি এই জিনিসটা তাড়াতাড়ি হবে এবং তখন অনেকটা সহনীয় পর্যায়ে চলে আসবে।
নিশ্চয়ই। মাহমুদ আলী, আপনার কাছে আবার ফিরতে চাই। আপনি কিছুক্ষণ আগে বললেন যে ভূমি ব্যবস্থাপনার একটা কথা বলেছেন, আসলে এই ভূমি ব্যবহার পরিকল্পনার প্রয়োজনীয়তা কেন?
ভূমি ব্যবহার পরিকল্পনা এই জন্য দরকার, কারণ আমাদের দেশে তো জনসংখ্যা ডে বাই ডে বাড়ছে, কিন্তু ভূমি তো বাড়ছে না। আমাদের নতুন করে ভূমি ওইভাবে উদ্ধার করারও খুব একটা সুযোগ নাই। অল্প কিছু আমরা ওই কোস্টাল এরিয়াতে আমরা নতুন চর জাগে আমরা কিছু হয়তো ভূমি পাই, কিন্তু তাছাড়া কিন্তু আমাদের ভূমি মোটামুটি ফিক্সড। যেভাবে আমাদের দেশ এখন আগায় যাচ্ছে, আপনার শিল্পায়নের দিকে আগায় যাচ্ছে, শিল্পায়ন হইতে গেলে কি আপনার কৃষি জমি সব জায়গায় কিন্তু আপনার কৃষি জমির উপর হাত পড়ে। আপনি যখন নতুন বসতি করবেন সেটা করলেও আপনার অফিস আদালত যাই বানান আপনাকে কৃষি জমির উপর হাত পড়তেছে। এখন এই এই এটাকে একটু অন্যভাবে আনতে হবে। এটা একবার চিন্তাও হয়েছিল যে ধরেন আপনার যখন আমাদের সবগুলো উপজেলা হইল বা যতগুলো ইউনিয়ন আছে, আমাদের প্রায় পাঁচ হাজারের মতো ইউনিয়ন আছে, পাঁচশোর মতো উপজেলা আছে, এগুলোকে প্রত্যেকে দেখা যায় কি আলাদা আলাদা অফিস করে। আলাদা অফিস না করে যদি আপনি একটা কমপ্লেক্স করেন তাহলে কিন্তু আপনাকে ওই সবাই সব অফিস কিন্তু একটা বিল্ডিংয়ের মধ্যে চলে আসলে এবং ওই যারা নাগরিকদের সেবা নিতে যায় তাদের জন্য সুবিধা হয়। এরকম করে প্রত্যেককে দেখো আপনি দেখবেন যে গণপূর্ত অধিদপ্তরের অফিস, এরকম আপনার পানি উন্নয়ন বোর্ডের অফিস, আপনি একটা একটা জেলায় যখন ঢুকবেন দেখবেন রাস্তায় লাইন দিয়ে আপনি তারা অফিস করতেছে। এগুলো না করে যদি আমরা একটা প্রত্যেকটা জেলায় যদি আমরা বহুতলা একটা কমপ্লেক্স করতে পারতাম তাহলে কিন্তু আমাদের অনেক ভূমি আমরা সেভ করতে পারতাম। এই এটাও একটা ভূমি ব্যবহারের একটা প্রয়োজন। আর আপনার রেসিডেন্সিয়াল এরিয়ার জন্য আপনার যেটা দরকার, গ্রামে তো আসলে মানুষ আসলে তারা নিজেরা নিজের বাড়িতে থাকতে পছন্দ করে, ওখানে তো ওইভাবে হাই রাইজ বিল্ডিং করার সুযোগটা কম এবং তারা ওইটা হয়তো মেনেও নেবেন না বা তারা কমফোর্টও ফিল করবে না। সেক্ষেত্রে আমাদেরকে নতুন কৃষি জমি নষ্ট না করে তাদের বিদ্যমান যে ভিটা বাড়ি আছে সেখানেই তারা করতে পারে। এবং আমাদের দেখতে হবে যে নতুন রাস্তা প্রয়োজন আছে কিনা। এটা দিয়ে আপনি কিন্তু একটা এলাকার আপনার অ্যাক্সেসিবিলিটি অ্যানালিসিস করতে পারেন। অ্যাক্সেসিবিলিটি অ্যানালিসিস মানে হলো আপনি একটা স্কুলে যাওয়ার জন্য আপনার শর্টেস্ট রাস্তা কোনটা, বা আপনি একটা অন্য একটা সার্ভিসে যখন যাবেন, হাসপাতালে যাবেন, সেটার জন্য রাস্তাটা কোনটা, এটা দিয়ে কিন্তু আপনি একদম অ্যাকুরেটভাবে একটা অ্যাক্সেসিবিলিটি অ্যানালিসিস করে আপনি যদি রাস্তাগুলো আপনাকে ঠিক করেন তাহলে কিন্তু আপনার কৃষি জমি নষ্ট কম হবে। এবং কেউ যদি দাবিও করে আপনি নিচে থেকে, আপনি ওইটা আপনি করবেন না, আপনি দেখবেন যে আপনার তারা আদৌ ওই রাস্তাটার প্রয়োজন আছে কিনা। এখন এখন হয় কি নিচে থেকে একটা রাস্তা চায়, ওইটা আমাদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এলজিডি আছে, তারপর সড়ক ডিপার্টমেন্ট আছে, তারা করে। এখানে আমাদের জিআইএসটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে হবে এবং ওই জিআইএসে ওই সুযোগটা আছে, অ্যাক্সেসিবিলিটি অ্যানালিসিস, ওইটা আমাদের ঠিকমতো ইমপ্লিমেন্ট করে আমার ভূমিটাকে আমাকে সেভ করতে হবে।
এই বিষয়টাকে আপনাদের যে একটু আগে যে বিষয়টি বললেন খসড়া আইন, তার মধ্যে আছে কিনা?
খসড়া আইনে ওইটা নাই, ওইটা তো আসলে আমাদের সাথে ওইভাবে যায় না, রাস্তা টাস্তা তো আসলে আমরা করি না, আমরা ওইটা তারা ওইসব ডিপার্টমেন্ট এটা দেখতে পারে আর কি।
নিশ্চয়ই। ডক্টর সিদ্দিকুর রহমান, আপনার কাছে আসতে চাই। ঢাকায় আরেকটা বড় সমস্যা হচ্ছে ভূমিদস্যুদের দৌরাত্ম্য, এটা একটা গুরুতর সমস্যা হিসেবে বলা হয়ে থাকে এবং বিভিন্নভাবে উনি যেটা একটু বললো যে সবুজের দখল করে নিচ্ছে বিভিন্ন স্থাপনা, এক্ষেত্রে রাজউকের কোনো ভূমিকা আছে কিনা?
হ্যাঁ, আমাদের অনেক ধন্যবাদ। গুরুত্বপূর্ণ মানে ভূমিকা আমাদের আছে। যেমন আমরা যেমন একইভাবে দায়ী এবং সিটি কর্পোরেশনও দায়ী। আগে ওয়াসার কাছে ছিল আমাদের খালগুলো, এবং এই যে জলাবদ্ধতা হচ্ছে, বিশেষ করে আগেকার যে ছোটো ছোটো আপনার কালভার্ট ছিল এটা, এবং সমস্ত পুকুর এবং খালগুলো সংকীর্ণ হয়ে গিয়েছে এবং এই পানিগুলো নিতে পারছে না। এবং আমাদের আমি বলতে পারি যে যে পুকুরগুলো আছে আমাদের, এবং এগুলো আবার মালিক হলো ডিসি মানে ঢাকা, এবং বর্তমানে আমরা পঞ্চান্নটা পুকুর আমরা ঢাকা শহরে আমরা নির্ধার মানে চিহ্নিত করেছি। এগুলাকে আমরা নতুন করে খনন করব রাজউকের অধীনে, এবং অন্যান্য যেসব এলাকাগুলো আমরা বর্তমানে বিল্ডিং করছি, এই বিল্ডিংয়ের মধ্যে সবগুলো কংক্রিট হয়ে যাচ্ছে। এবং আমরা চাচ্ছি যে সোকেবল সয়েল আমাদের রাখতে হবে, যাতে যখন বৃষ্টি হবে পানিগুলো সরাসরি মাটির নিচে যেতে পারে, এবং আমাদের জানে এই পানিগুলো যদি রাস্তার উপরে চলে আসে তখন এই জলাবদ্ধতা সৃষ্টি হয়। তো এই ড্রেন পরিষ্কার রাখা এবং এখানে জনগণের সম্পৃক্ততা এবং সবাই মিলে যদি আমরা স্টেক হোল্ডারের না কাজ না করি তাহলে কিন্তু এর সমাধান হবে না। তো আমাদের যেই পুকুর এবং খালগুলো আছে এগুলো আমরা এবং সিটি কর্পোরেশন মিলে এগুলো আমরা সংস্কার এবং এগুলোকে পুকুরগুলোকে আমরা এমনভাবে করব যাতে আমরা এখানে পানি ধরতে পারে বৃষ্টির সময় তড়িৎ গতিতে, এবং ইভেন যখন কোনো ফায়ার হয় কোথাও এই পুকুরগুলো থেকে রিজার্ভ হিসেবে পানি নিয়ে আমরা কিন্তু আমাদের ফায়ার সার্ভিস এই পানিগুলো ব্যবহার করে। সো এই জিনিসগুলো না করলে একটা শহরের যে পরিবেশ বান্ধব যে বাসস্থান এটা কিন্তু হবে না। সো সেই চেষ্টাই আমরা করছি।
মাহমুদ আলী, আপনার কাছে এবার সবশেষ যে প্রশ্নটি রাখতে চাই সেটা হচ্ছে বসতি দিবস ঘিরে আপনার ব্যক্তিগতভাবে কোনো প্রস্তাবনা আছে কিনা?
আমাদের একটি স্টাডি করে আমরা দেখেছি আমাদের মানে প্ল্যানার্সদের পক্ষ থেকে, সেটা দেখা যাচ্ছে আপনার কাভার্ড এরিয়া বেড়ে যাওয়ার কারণে আপনার হিটটা বাড়তেছে। এটা দুইটা মানে ইম্প্যাক্ট আছে, একটা হলো আপনার হিট বাড়তেছে, আর একটা হলো স্যার একটু আগে যেটা বললেন যে পানি মানে বৃষ্টির পানিটা আমার কিন্তু আমি ন্যাচারালভাবে প্রচুর বৃষ্টির পানি পাচ্ছি, এই পানিটা কিন্তু আমার মাটির নিচে যাওয়া দরকার। মাটির নিচে যাওয়ার জন্য কোনো ওয়ে নাই, আপনার ওয়াটার রিচার্জ হওয়া দরকার। আমার কিন্তু আপনি দেখবেন যে ওয়াসা কিন্তু বিভিন্ন সময় স্টাডি করে দেখাইছে যে পানির লেয়ার ডে বাই ডে নিচে নিচে নেমে যাচ্ছে। গত বছর যদি আমি এক হাজার ফিট নিচে থেকে পানি তুলি, পরের বছর এটা আরও নিচে নেমে নেমে যাচ্ছে। এই জন্য আমার কাভার্ড এরিয়াটা একটু কমাইতে হবে। এই বৃষ্টির পানিটা কিন্তু আল্লাহর তরফ থেকে আমার একটা পানি এটা, হ্যাঁ এই জি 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 এই পানিটা আপনার মাটির নিচে যাওয়ার জন্য পথ রাখতে হবে।
বিভিন্ন গ্রামাঞ্চলে কিন্তু টিউবওয়েল বসানোর সময় অনেক ডিপে চলে যেতে হচ্ছে এবং সরাসরি
আপনার সব যদি আমি কাভার করে ফেলি ও তো মাটির নিচে যেতে পারবেন না, আর ওই পানিটা পরে নদী দিয়ে বেরোয় সমুদ্রে চলে যাচ্ছে, কিন্তু আমার ডে বাই ডে আমার ওয়াটার লেয়ারটা নেমে যাচ্ছে। এটা আমার জন্য কিন্তু আরেকটা ক্ষতি করতেছে ভূমিকম্পর জন্য অ্যালার্মিং, এই কারণে ভূমিকম্প হইতে পারে।
খুবই অ্যালার্মিং। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে সংক্ষেপে জানতে চাই কোনো প্রস্তাবনা আছে কিনা আপনার?
আমাদের জলাধারগুলো যেগুলো আছে রক্ষণ করার জন্য, এবং বিভিন্ন এলাকায় কোন এলাকায় কী সাইজের বাড়ি হবে, এবং ওই যে একটা ফার বলে একটা রেশিও আছে, কে কতটুকু প্লটের মানে মধ্যে কতটুকু বিল্ডিং করতে পারবে সেই প্ল্যান, ওগুলো আমরা রিভিশন করছি এখন। এই মানে গত বিপ্লবের পরে অনেক দাবি এসছে, আমাদের যারা রিহ্যাব তারা আসছেন, আমাদের আইইবি এবং আইএবি এবং বিআইপি মানে আমাদের হলো প্ল্যানার্স, আর্কিটেক্টস এবং ইঞ্জিনিয়ার যারা আসছেন, এবং আমরা যারা মানে ঢাকা শহরে আবাসন করছেন তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এগুলো আমরা রিভাইজ করছি, যেটা তিন বছর পর পর করার কথা, যাতে করে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যেখানে বিভিন্ন ধরনের রেশিও দেওয়া হয় মানে বিল্ডিং করার জন্য, সেগুলো রিভাইজ করছি আমরা।
একইভাবে যেখানে জলাধার আছে, জলাধার আইনটা আমরা শক্তভাবে যাতে সবাই পালন করে, মানে সব কিছু ভরাট করে না ফেলি, সেই জন্য আমি সবাইকে বলবো ঢাকাবাসী যারা আছেন যে এটা রাজউকের জনবল হয়তো বারোশোর মতো আমরা আছি, অ্যান্ড we are facing মানে দুই কোটি মানুষ, দুই কোটির উপরে ঢাকা শহরের। এটা আমাদের পক্ষে সমস্ত কাজ একা করা সম্ভব না। আমরা চাই যে সকল স্টেক হোল্ডার যারা আছে, বিশেষ করে আমাদের জনসাধারণ যারা আছে, ঢাকাবাসী আছেন, তারা আমরা ঢাকা শহরকে অপরিষ্কার না রাখি, ময়লা যেখানে সেখানে না ফেলি, এবং আমাদের বাড়িটা যখন করব আমরা যেন ব্যত্যয় না করি। সবাই আসে ব্যত্যয় করলে হয় কি যে একদম দেখা গেলো যে এত এতভাবে ঘনবসতি করলাম আমরা, যখন মানে প্রবেশের রাস্তায় রাখলাম না। তো সবাই মিলে আমরা সুন্দর আমাদের প্ল্যান অনুযায়ী যে যেটা করার কথা, যে প্ল্যানটা আমরা পাশ করছি সেই অনুযায়ী আমরা থাকি এবং একটা সুন্দর শহর গড়ি এবং বিশ্বে এই যে আমাদের রেটিং ঢাকা শহরের, এটা যাতে সুন্দর করতে পারি, তাপমাত্রা বেশি না হয়, এবং এবং একটা হলো যে পরিবেশ বান্ধব একটা আবাসন গড়ি ঢাকা শহরকে, এবং আমরা ভালো থাকি এবং আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সেই আশা করছি আমি।
অসংখ্য ধন্যবাদ ডক্টর সিদ্দিকুর রহমান এবং মোহাম্মদ মাহমুদ আলী বিশ্ব বসতি দিবসের বিশেষ আয়োজনে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, আলোচনা নিরিখে একটি কথা স্পষ্ট যে রাষ্ট্র যে দায়িত্ব দিক না কেন, রাষ্ট্র যে নিয়ম বেঁধে দিক না কেন, আমরা নাগরিক হিসেবে যদি সেই দায়িত্ব এবং নিয়ম যদি না মানি, আমরা নাগরিক হিসেবে যদি সচেতন না হই, তাহলে হয়তো নিরাপদ বসতির কথা আমরা যেটা বলছি সেটা হয়তো অনেকটা অধরায় রয়ে যাবে। আমরা যদি নাগরিকভাবে সচেতন হই, রাষ্ট্রের নিয়মগুলো যদি মানতে পারি, তাহলে হয়তো আমরা নিরাপদ একটা বসতি স্থাপন করতে পারবো ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। শুভেচ্ছা সবাইকে।